মাননীয় উত্তম বাবু পূর্ণিমা বর মহাশয়ের হাতে বস্ত্র তুলে দিলেন, দিয়ে আমাদের বস্ত্র বিতরণের শুভ সূচনা করলেন। বিনোদিনী পৈলানের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন শুভজিৎ হাজরা মহাশয়। আমাদের উত্তম বাবুর একমাত্র সন্তান শুভজিৎ হাজরা মহাশয় তুলে দিলেন। উর্মিলা মণ্ডল, উর্মিলা মণ্ডলের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন রণজিৎ বেরা মহাশয়। মহারানী নস্করের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন শরবিন্দু মান্না মহাশয়। অঞ্জলি বর এর হাতে বস্ত্র তুলে দিচ্ছেন অলোক কুমার দলুই মহাশয়। বিমলা মণ্ডলের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন আমাদের মা শীতলা ওয়েলফেয়ার সোসাইটির ভূমিদাতা মাননীয় শ্রীনিবাস হালদার মহাশয়। বলে দিচ্ছি, বিমলা মণ্ডলকে, বিমলা মণ্ডলকে এইটা উনি না। আচ্ছা, পদ্ম মণ্ডলের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন মাননীয় বাসুদেব হালদার মহাশয়। আরতি সর্দারের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন মাননীয় রঞ্জিত বেরা মহাশয়। পদ্ম জানা হাতে বস্ত্র তুলে দিচ্ছেন মাননীয় উত্তম বাবু মহাশয়। আরতি সর্দারের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন মাননীয় শুভজিৎ হাজরা মহাশয়। উত্তরা হালদারের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন মাননীয় অলোক কুমার দলুই মহাশয়। হারুয়ালা হালদারের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন মাননীয় সরবিন্দু জানা মহাশয়, সরবিন্দু মান্না মহাশয়। কাজল হালদারের হাতে, কাজল, আচ্ছা, জবা হালদারের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন মাননীয় রণজিৎ বেরা মহাশয়। বৃহস্পতি মণ্ডলের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন না না, মাননীয় উত্তম বাবু মহাশয়।
এই পর্যন্ত আমরা 13 জনের হাতে বস্ত্র তুলে দিলাম। আগামী
নামটা বলো না, কি নাম?
মাননীয় কমলা মণ্ডলের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন দেবাশিস বাবু মহাশয়।